সারা ভারত ফরওয়ার্ড ব্লকের পক্ষ থেকে হুগলির বৈদ্যবাটির বিদ্যানিকেতন স্কুলে স্থানীয় বিভিন্ন স্কুলের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করার পাশাপাশি উক্ত ছাত্রছাত্রীদের হাতে শিক্ষা সামগ্রী তুলে দেওয়া হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফরওয়ার্ড ব্লক নেতা নরেন চট্টোপাধ্যায়, বিশিষ্ট শিক্ষক কালীপদ হাজরা, অধ্যাপক সঞ্জীব দাস, অজয় সরকার সহ এলাকার বহু গুণীজন ব্যক্তি।
উপস্থিত হয়েছি, আমরা তাদেরকেও বরণ করে নিচ্ছি। তাই সকলের কাছে অনুরোধ, একটু জোরে করতালি দিতে হবে। সকলের কাছে অনুরোধ, একটু জোরে করতালি দিতে হবে। কারণ সাংবাদিক বন্ধুরা, আমাদের এই সাংবাদিক বন্ধুদের আমরা সংগঠিত করলাম, অত্যন্ত আনন্দের দিন আজকে। তাই সকলের কাছে অনুরোধ, আপনারা একটু জোরে করতালি দেবেন।
কখনো ভাবতে পারিনি যে এইটা আমি প্রাপ্তি পাবো। মানে বড় মাধ্যমিকে আমি এরকম হতে চেয়েছিলাম, কিন্তু আমি পারিনি শেষ অবধি। আমি ভেবেছিলাম যে উচ্চ মাধ্যমিকে আমি এরকম কোনো একটা প্রাপ্তি হওয়ার চেষ্টা করব, তো শেষ অবধি আমি পেরেছি, এটাই আমার কাছে অনেক। তো আরো চাই আমি ভবিষ্যতে আরো একটা এগিয়ে যেতে। বিশ্বাসই করতে পারছি না এত বড় সম্মান, মানে স্পিচলেস আমি একদম।
তোমার পড়াশোনা ছিল কেমন কেমন?
আমি কমার্স থেকে পড়তাম। কমার্স সারাদিনই প্রায় পড়তে হতো, মাঝে একটু আর কি ব্রেক। ভালো করে রেজাল্ট করতে গেলে তো অবশ্যই ভালো পড়াশোনাই সারাদিন ধরে করতে হবে, অনেক সময় নিয়েই করতে হবে। তাই আমি অনেকটাই খেটেছি, তো খেটে তার ফল আমি শেষ অবধি পেয়েছি।
প্রাইভেট টিচার?
হ্যাঁ, আমার প্রাইভেট টিচার বলতে একজনই দেবদাস স্যারের কাছে পড়তাম। তার কাছে আমার বাংলা ইংলিশের কোনো টিচার ছিল না, তো আমি নিজেই করেছি। আর আমার কমার্সের স্যারের সাথে সাথে স্যারের যেমন হেল্প, আমার বাড়ির লোকেদের হেল্প, সবকিছু মিলিয়ে খুব ভালো একটা আমি সাহায্য পেয়েছি। সেই জন্য এইটা তার ফল। আমার
তুমি ভবিষ্যতে কি?
আপাতত আমি বিকম অনার্স করছি। এবার দেখি সিএ নিয়ে যদি করে সিএ এর দিকে হওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, শেষ কোশ্চেন করি, যে তুমি বেঙ্গলি মিডিয়ামে পড়তে, এখনকার বাচ্চারা যে ইংলিশ মিডিয়ামের দিকে ঝুঁকছে, সেই বিষয়টা তুমি কিভাবে দেখো?
কিছুই না, বাংলা মিডিয়াম আর ইংলিশ মিডিয়ামের মধ্যে পার্থক্য কিছুই নেই। যে যতটা সে যদি নিজে থেকে করতে পারে ততটা সাফল্য সে নিজে থেকেই পাবে, সেই চেষ্টা করে সে নিজে থেকেই পাবে। বাংলা মিডিয়ামে পড়ুক, ইংলিশ মিডিয়ামে পড়ুক, কোনো পার্থক্য নেই। ইংলিশ মিডিয়ামে পড়লে যে খুব বেশি কিছু বড় সড়ো হতে পারবে এটা কোনো ব্যাপার নেই, বাংলা মিডিয়ামে পড়লেও সে পারবে।
সবচেয়ে বড় পুরস্কার কাকে দেবে? বাড়িতে কাকে দেবে? এই যে আপনার সম্মান পেলে কাকে?
বাড়ি অবশ্যই মাকে সবার আগেই দেবো আমি। মা এদিকে এসো। মা আমার পাশে সবসময় ছিল বলেই আমি এত বড় এটা পেতে পারলাম। অবশ্যই মা ছোট থেকেই আমাকে সমস্ত ক্লাসে ফার্স্ট করিয়েছে, সমস্ত পড়াশোনা, সমস্ত নিজের সবকিছু স্যাক্রিফাইস করিয়ে আমাকে সব পড়া করিয়েছে, এবারও হেল্প করেছে অনেক। তাই সব থেকে বড় thank you আমি মাকেই বলতে চাই।
দেশে মানুষের সব ক্ষেত্রেই কেলেঙ্কারি কেন্দ্রীয় সরকার করছে। আমাদের রাজ্যে যে সরকার আছে তারাও যা যা কাজ করছে সবটাই কেলেঙ্কারি। এই দুই কেলেঙ্কারির যে সরকার আছে, এই সরকারকে দেশ থেকে এবং রাজ্য থেকে সরাতে হবে, এটাই মূল কথা মানুষের। সেই কাজটা বামপন্থীরাই করতে পারে, অন্য কোনো বিকল্প শক্তি নেই যারা এই কাজ করতে পারে। এই বামপন্থীরা আমাদের রাজ্যে ঐক্যবদ্ধ হচ্ছে, শক্তিশালী হচ্ছে। তারা প্রথমে এই রাজ্য থেকে রাজ্যের শাসক তৃণমূলকে উৎখাত করবে, মানুষকে সঙ্গে।
দাদা, শিক্ষাক্ষেত্রে এইরকম এক এক পর এক ঘটনা আসছে, এই বিষয়টা আপনারা কিরকম ভাবে দেখছেন?
এই রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার যে যে ক্ষেত্রে কাজ করছে, আপনারা সাংবাদিক বন্ধুরা যদি সতর্ক থাকেন, সব ক্ষেত্রে এরকম বৃহত্তর কেলেঙ্কারিগুলো বেরিয়ে আসবে। এবং যত বৃহত্তর কেলেঙ্কারি বেরিয়ে আসবে মানুষের সামনে, মানুষ ওকে ঘৃণা করবে।
সরকারি শিক্ষা এখন দেখা যাচ্ছে যে অত্যন্ত রয়েছে, বেসরকারি শিক্ষা এখন
আপনার কত বছর, প্রতি বছর বামফ্রন্টের আমলে প্রাইমারি টিচার নিয়োগ হতো, স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা হতো, কলেজ সার্ভিস কমিশনের পরীক্ষা হতো। আমার পাশে বসে আছে প্রফেসর, কলেজ সার্ভিস কমিশনের পরীক্ষা দিয়ে বাম আমলে চাকরি পেয়েছে। এখন কলেজ সার্ভিস কমিশন নেই, স্কুল সার্ভিস কমিশন নেই, প্রাইমারি নিয়োগ নেই। ঘুর পথে যে নিয়োগ হয়েছে সেই নিয়োগটা সবটাই কেলেঙ্কারি। কারণ সরকারের একটা সিদ্ধান্ত রয়ে গেছে বামফ্রন্ট সরকারের সময়, শিক্ষক নিয়োগ হবে স্কুল সার্ভিস কমিশনের মধ্যে, প্রাইমারি টিচার নিয়োগ হবে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের মাধ্যমে, কলেজ শিক্ষক নিয়োগ হবে কলেজ সার্ভিস কমিশনের মাধ্যমে। এই নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে রাজ্যের তৃণমূল সরকার, তার শাসক দল, তারা যত্রতত্র নিয়োগ করছে। এই নিয়োগ প্রক্রিয়ার বিরুদ্ধেই আমাদের আন্দোলন, আমাদের প্রতিবাদ। এবং আমাদের বলবো না, পশ্চিমবঙ্গের মানুষের।
একটা
এরকম চাকরি হয়েছে, এটা তো এত বছর সরকার আছে, একটা দেখাক না, একটা লোকের চাকরিটা খেয়ে দেখাক না, আইনের পথে একজনকে বার করে দিন না, দেখুন না, এতদিন তো গভর্নমেন্ট করছে। আর এই আমলে যে শিক্ষক নিয়োগ হয়েছে তাদেরকে এই সরকারকেই তাড়াতে হয়েছে কোর্টের নির্দেশে। এই কলকাতায় যারা বসে আছে তারা এই সরকারের আমলে পরীক্ষা দিয়ে নিয়োগ হয়েছিল, বা কিছু নিয়োগ হয়নি, পাশ করেও নিয়োগ হয়, তারা কলকাতার রাজপথে মুক্ত আকাশে বসে আছে, সবাই দেখছে। শিক্ষা ব্যবস্থাটা সম্পূর্ণ কোম্পানির হাতে তুলে দেওয়া হচ্ছে, দেশেও তাই। শিক্ষা আগে ছিল আমাদের একটা অধিকার, এখন শিক্ষা চিকিৎসা এটা একটা পণ্য।
সারা ভারত ফরওয়ার্ড ব্লক বৈদ্যবাটি লোকাল কমিটির 2 নম্বর শাখার 14 নম্বর ওয়ার্ডের উদ্যোগে আমরা প্রতি বছরই এই অনুষ্ঠানটা করি। এলাকার বিভিন্ন স্কুলের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যারা কৃতি স্থান অধিকার করেছে তাদেরকে আমরা সম্বর্ধিত করি। সেই সঙ্গে এলাকার বহু পিছিয়ে পড়া ছাত্রছাত্রী যারা শিক্ষা সহায়ক সামগ্রী ঠিক সময় কিনতে পারে না, তাদেরকেও আমরা এই মঞ্চ থেকে সহযোগিতা করি। আমরা প্রায় 800-র কাছাকাছি ছেলেমেয়েদের সম্বর্ধিত করা হবে এবং তাদেরকে শিক্ষা সহায়ক সামগ্রী প্রদান করা হবে। আমরা 1-2 বছর করতে করতে প্রায় 16 বছরে পদার্পণ করেছি। এইভাবে আমরা অনুষ্ঠানটা চালিয়ে যাচ্ছি। আমরা প্রত্যেক বছরই এই ধরনের অনুষ্ঠান করি এবং বহু মানুষ, বহু শিক্ষাবিদ, রাজনৈতিক ব্যক্তিত্ব এবং বহু শিল্পী, সাহিত্যিক, সাংবাদিক সকলেই এই অনুষ্ঠানে আসেন, আনন্দ উপভোগ করেন এবং যারা আগামী দিনের ভবিষ্যৎ তাদেরকে আমরা উৎসাহিত করার জন্যই এই অনুষ্ঠান করে থাকি। আমাদের ফরওয়ার্ড ব্লকের বিভিন্ন কর্মসূচি, আমাদের 23শে জানুয়ারি আমাদের নেতাজি কাপ ফুটবল প্রতিযোগিতা, ভগৎ সিংয়ের জন্মদিন, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, এছাড়াও রক্তদান শিবির, ক্ষুদিরামের আত্মবলিদান দিবস, সমস্ত অনুষ্ঠানগুলোই আমরা সামাজিক অনুষ্ঠানগুলো আমরা করে থাকি।
আপনারা তো নেতাজি সুভাষচন্দ্রের অনুগামী, তো এখানে যে সমস্ত যুবরা আছেন তাদের জন্য কি ভাবছেন?
আজকে যুবকরা, বিশেষ করে যারা শিক্ষিত যুবক, তারা লেখাপড়া করার পর যেটা দরকার যে তাদের কাজ, সেই কাজ তারা পাচ্ছেন না। শিক্ষক যে সমস্ত যুবকরা আছেন তারা হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছেন যে শিক্ষিত হওয়ার পর তারা কি করবেন ভাবতে পারছেন না। যারা আমাদের ভবিষ্যৎ, আজকে তারা হতাশাগ্রস্ত। আমাদের দেশের সরকার, আমাদের রাজ্যের সরকার, তারা যে বার্তা দিয়েছিল যুবকদের কাজ দেবে, তারা সেটা দিতে পারছে না। কিন্তু আমরা চেষ্টা করে যাচ্ছি যে মানুষকে আরও বেশি সংগঠিত করা, আন্দোলনমুখী করা এবং এই ধরনের কর্মসূচির মধ্য দিয়ে সকলকে নিয়ে ফরওয়ার্ড ব্লকের কর্মীরা নেতাজি সুভাষচন্দ্রের মত এবং পথকে সামনে রেখে আমরা এগিয়ে চলেছি। আশা করি সকলেই আমাদের সঙ্গে আছেন, এই বার্তাই আজকের এই অনুষ্ঠানে আমরা দিচ্ছি।
আমার নাম অজয় সরকার, সারা ভারত ফরওয়ার্ড ব্লক বৈদ্যবাটি লোকাল কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য এবং যুবলীগের বৈদ্যবাটি লোকাল কমিটির সভাপতি।
হুগলি থেকে প্রদীপ বসুর রিপোর্ট, 24 Ghonta Live.
চিকিৎসা জগতে এখন একটাই নাম, Doctor P K Ghosh, Doctor Rina Ghosh, BMS, MH medical college হাসপাতাল। চুলের বিশেষ চিকিৎসা করা হয়। টাকপোকা, খুশকি সংক্রান্ত কেশ সমস্যা ছাড়াও শিশুরোগ, বাত, অর্শ, ফিস্টুলা, হাঁপানি, সেতি, ক্যান্সার, যৌনরোগ, স্ত্রীরোগ, চর্মরোগ, ব্রণ, সুগার, থাইরয়েড এবং অন্যান্য জটিল ও পুরনো রোগের চিকিৎসা করা হয়। চেম্বার অরবিন্দ সংঘ, মুরারিপুকুর, কেওটা 3 নম্বর মিলিটারি কলোনি, কলুপুকুর, চন্দননগর, বরুণানপাড়া উত্তর বিডিও অফিসের কাছে, নান্দাবাজার আকাশ ইটভাটা, চুঁচুড়া স্টেশন রোড সুপার মার্কেট, ওচাই ক্লাব ইউকো ব্যাংকের কাছে, সুগন্ধা দিল্লি রোড মোড় দাস ফার্মেসি, মগরাগঞ্জ অভিযান ক্লাব, মানকুণ্ডু স্টেশন রোড, গড়ের।